প্রতিদিনের মতো আবারও তোমরা সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, লাইক কমেন্ট করে দাও। আজকে একটি সাইডে নতুন এক কাজে আছি, তো এটা আসলে রিপেয়ারিং কাজ ছিল। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ওই যে নোনার পানি নষ্ট হয়ে গেছে, তো তাই আসলে এখানে আসা। এটা যদিও পুরান কাজ ছিল, হ্যাঁ আগের করা ছিল, তো ভাড়াটিয়ে যাওয়ার পরে আবার চলে আসলাম। অ্যাপেল হোয়াইট কালার, রংটা আসলে অনেক ফ্রেশ, এখনো একদম ক্লিয়ার আছে। কিছু কিছু জায়গায় এরকম ভাবে একটু নষ্ট হয়েছে, তাই চলে আসলাম। এটা ক্লিয়ার, এইটা দে, ওইটা দে, এই রে, এই রে। তো তাই চলে আসলাম সকালে আপনাদের সামনে লাইভে। তো কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তোর মন গাঙ্গের মাঝে আমি বুঝি না বুঝি না তো বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও, দ্রুত কমেন্ট করো। চলে এসেছি সকালের লাইভে। আসলে লাইভটা করতে আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি সকালে উঠছিলাম, তো সকালে উঠে নাস্তা করিনি, পরে একটু আগে নাস্তা করে আসলাম। নাস্তা করে আস এসে আপনাদের সামনে লাইভে বসলাম। তো সবাই আসেন, দ্রুত কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা বলে যান। তো একজন ভিউয়ার চলে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কমেন্ট করেন, আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আপনি কোথা থেকে দেখছেন সেটা প্লিজ কমেন্ট করে জানান।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কোথা থেকে লাইভটি দেখছেন সেটা একটু কমেন্ট করে জানান। আমি ঢাকা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে ঢাকা থেকে দেখার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমার বাড়ি বরিশালে, আমি বরিশালের ছেলে। আপনি ঢাকা থেকে লাইভটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন। আপনি আমাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন এবং আমার ভিডিওতে একটি কমেন্ট করে যান, যেন আমি আপনাকে লাইক কমেন্ট ব্যাক দিতে পারি। তো তেরো জন ওয়াচিং এ আছে, তাদেরকে বলবো প্লিজ দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করো এবং কমেন্ট করো। কমেন্ট করে বলে যাও কি খবর, তোমরা কেমন আছো, কে কোথায় আছো, কে কোথা থেকে আমার লাইভটি দেখছো। আমি আসলে এই যে রুমের ভিতর বসা আছি, রুমের ভিতর বসে বসে লাইভ করতেছি। তা তোমাদের কি খবর, কে কোথা থেকে লাইভটি দেখছো সেটি কমেন্ট করে বলে যাও প্লিজ। ওয়াচিং এ সাতজন আছে কিন্তু স্ক্রিনে ডাবল ট্যাপ করতেছে না, তাদেরকে বলবো ডাবল ট্যাপ করো এবং আমার লাইভে যুক্ত থাকো। আর তোমরা কখন লাইভ করো সেটা আমাকে মেসেজ করে জানাও, আমি তোমাদের লাইভে যুক্ত থাকবো। তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব। সাপোর্ট করি একজনের মাধ্যমে একজনের সামনে এগিয়ে যাবে। ওয়াচিং এ পাঁচজন আছে, প্লিজ তাদেরকে বলবো তোমার লাইক কমেন্ট করো, স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক করো। একজন আসলে লাইক করছে, কেউ লাইক করতেছে না, তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করুন এবং আমার চ্যানেলে যুক্ত থাকুন, মেসেজ করুন প্লিজ। সবাইকে বলবো মেসেজ যুক্ত থাকুন। তো আজকে মোটামুটি বরিশালে ঠান্ডা অনেকটাই কম, ঠান্ডা পড়ছিল না, বেশ ভালোই আজকে সময়টা কাটলো। কে কোথা থেকে লাইভটি দেখছো সেটা কমেন্ট করে জানাও প্লিজ। আবির ভাই কোথায়, তাড়াতাড়ি চলে আসেন, কমেন্ট করেন। তো আপনারা ঢাকা থেকে দেখছেন, অনেক খুশি হয়েছি আপনি ঢাকা থেকে আমার লাইভে যুক্ত থাকার জন্য। তো আপনি কমেন্ট করেন। চারজন ওয়াচিং এ আছে কিন্তু স্ক্রিনে ডাবল ট্যাপ করতেছে না, তাদেরকে বলবো প্লিজ ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে আমাকে মেসেজ করুন।
স্ক্রিনে ডাবল ট্যাপ করুন এবং আমাকে মেসেজ দিন আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটি, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আমার সকল বন্ধুরা কই, আমার ব্লু ব্লু দেওয়া বন্ধুরা কই, তারা তাড়াতাড়ি লাইভে চলে এসো। তোমরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, মেসেজ করো, কমেন্ট করো। বন্ধুরা তোমার সাথে কমেন্ট করার জন্যই আছি, কমেন্টের উত্তর দেওয়ার জন্য তোমরা তাড়াতাড়ি আসো, কথা বলো। কে কোথা থেকে লাইভটি দেখছো, কিভাবে দেখছো। একজন ওয়াচিং এ আছে, তাদেরকে বলবো প্লিজ কথা বলেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা দ্রুত শেয়ার করেন, বলে যান। ওয়াচিং এ আটজন আছে, তাদেরকে বলবো প্লিজ লাইক করেন। তিনটা লাইক করছে, আসলে লাইক করতেছে না। ওয়াচিং আটজন আছে, দেখতেছে। কে কোথা থেকে লাইভটি দেখছে প্লিজ কমেন্ট করে জানান, কমেন্ট করেন বন্ধুরা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন, যাতে আমি আপনার ভিডিও দেখে আপনাকে, আপনার কমেন্ট দেখে আমি আপনাকে লাইক কমেন্ট ব্যাক দিতে পারি। প্লিজ বন্ধুরা কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করেন প্লিজ। দ্রুত কমেন্ট করেন বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন সেটি দ্রুত কমেন্ট করে বলে যান। দুইজন আছে ওয়াচিং এ, তাদেরকে বলবো প্লিজ আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে বলে যান কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, লাইভে যুক্ত হয়েছেন। প্লিজ বন্ধুরা কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। ওয়াচিং এ চারজন আছে, তাদেরকে বলবো প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করুন এবং আমার সাথে যুক্ত থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। আপনাদের ভিডিওতে এবং আপনাদের ব্লগে আমি লাইক কমেন্ট শেয়ার দিতে পারি এবং আপনাদের লাইভে আমি যুক্ত থাকতে পারি। প্লিজ বন্ধুরা কমেন্ট করেন, কমেন্ট করেন।
আসলে বন্ধুরা কমেন্ট করতেছে না কেন জানি না, বলছি প্লিজ কমেন্ট করেন বন্ধুরা, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছে, প্লিজ কমেন্ট করে বলে যান। কোথা থেকে দেখছে লাইভটি প্লিজ কমেন্ট করেন। একজন বন্ধু ওয়াচিং এ আছে, সে কথা বলতেছে না, তাকে বলবো প্লিজ কমেন্ট করেন। আমার লাইভের বন্ধুগুলো কই, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, মেসেজ করো। শর্মিলা, উর্মিলা, মীনাক্ষী, মাধুরী আপুগুলো কোথায়? দ্রুত কমেন্ট করো বন্ধুরা, দ্রুত কমেন্ট করো, কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। বন্ধুরা এগারো মিনিট হয়ে গেছে, আসলে তোমরা এখনো লাইভে যুক্ত হচ্ছ না, কমেন্ট করতেছো না, প্লিজ তাদেরকে বলবো কমেন্ট করো, কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাও। আসলে আজকের লাইভটা একটু বেটাইম হয়ে গেছে আমার, আমি সকাল নয়টার পরে লাইভে আসি, সেখানে আজকে আসলে দশটার ওভার হয়ে গেছে, হ্যাঁ প্রায় এগারোটার কাছাকাছি, যার জন্য আসলে বন্ধুগুলো এখন লাইভে ঢুকতে পারতেছে না, লাইভে আসতে পারতেছে না। আসো বন্ধুরা লাইভে আসো, দ্রুত কমেন্ট করো। মোশাররফ ভাই কোথায়? মোশাররফ ভাই চলে আসেন, আমার লাইভে একটু যুক্ত হন। সগীর ভাই কোথায়?
বন্ধুরা দ্রুত কমেন্ট করো, লাইভে এসে যা, দ্রুত কমেন্ট করো। ওই যাও, চলে আসো বন্ধুরা, চলে আসো, কমেন্ট করো, ওটা লক করে দাও। চলে আসো বন্ধুরা, চলে আসো, দ্রুত লাইভে চলে আসো, কমেন্ট করো। চোদ্দ মিনিট পার হয়ে যাচ্ছে কিন্তু তোমরা লাইভে আসতেছো না কেন? তাড়াতাড়ি যুক্ত হও। ভাই ব্রাদার কোথায়? একা একা কেন ভালো লাগে না, কোন কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল, আমি নিজেই তো কিছু বুঝি না। একা একা কেন ভালো লাগে না। বেশ বন্ধুরা, কথা বলো, কথা বলো, মেসেজ করো, কে কোথা থেকে দেখছো লাইভটি।
হ্যালো গাইস, এরকম কাগজ কাটতে হয়।
বন্ধুরা দ্রুত কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলে যাও বন্ধুরা, বলে যাও।
হ্যালো গুরু, এরকম কাগজ কাটতে হয়।
এটা কোনো জায়গায় লাগানো যায় ভীষণ খুব খুব আমি এটা ভালো করে বানিয়ে দিলে এটা কঠিন হয়ে যায়।
এই হুক লাগে কোন সময় জানো? লাল ঘুরে আসতে দেয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সময় এই হুক
ঠিক।
এই গলায় যেটা রসিল না, এগুলো বাঁধিয়ে দিলেই হয়।
হুম হুম। বন্ধুরা দ্রুত কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটি, দ্রুত কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করে বলে যাও কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছো প্লিজ। দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, কমেন্ট করে বলে যাও বন্ধুরা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছো।
তুমি আমায় করলে তুমি জীবনে।
চোদ্দ জন ওয়াচিং এ আছে, তাদেরকে বলবো বন্ধুরা প্লিজ কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, কে কোথা থেকে আমার লাইভটি দেখছো সেটা কমেন্ট করে বলে যাও। বন্ধুরা স্ক্রিনে ডাবল ট্যাপ করো এবং কে কোথা থেকে লাইভটি দেখছো বলে যাও, এবং আমার চ্যানেলটিতে একটি কমেন্ট করে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও, যাতে আমি তোমাকে লাইক কমেন্ট ব্যাক দিতে পারি, সাপোর্ট দিতে পারি। তুমি কখন লাইভ করো সেটা আমাকে বলো মেসেজ করে, আমি তোমার লাইভে ফুল টাইম তোমাকে লাইভে সময় দেব, সেটা তুমি বলে যাও কমেন্টে যে তুমি কখন কখন লাইভ করো। আমি ফুল টাইম তোমাকে লাইভে সময় দেবো, তুমি বলে যাও বন্ধুরা তোমরা কখন কে কোথা থেকে দেখছো এবং কে কখন লাইভে আসো সেটা বলে যাও প্লিজ। বন্ধুরা প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটি দেখছো, কমেন্ট করে বলে যাও বন্ধুরা। পাঁচজন বন্ধু ওয়াচিং আছে কিন্তু তিনটি লাইক, তাদেরকে বলবো যারা ওয়াচিং আছে আমার লাইভটি দেখছে তারা এখন স্ক্রিনে ডাবল টাচ করে নাই, তারা স্ক্রিনে ডাবল টাচ করে দ্রুত আমার সাথে যুক্ত হয়ে যাও এবং আমাকে মেসেজ করো। প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং আমার বেল বাটনটি অন করে দাও, আমি তোমাকে আমি তোমাদের সাপোর্ট দেবো।
প্লিজ বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো। আর কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছো সেটি প্লিজ দ্রুত কমেন্ট করে জানাও। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছো সেটি দ্রুত কমেন্ট করে জানাও বন্ধুরা। কে কোথা থেকে লাইভটি দেখছো সেটি প্লিজ কমেন্ট করে জানাও বন্ধুরা। উনিশ মিনিট হয়ে গেছে, আমি আধা ঘন্টার মতো লাইভে থাকবো। তো আর এগারো মিনিট আছি লাইভে, তার ভিতর তোমার তোমরা যদি কমেন্ট করো করো, না তো আমি চলে যাবো লাইভ থেকে। যদি পারি আবার দুপুরের লাইভে চলে আসবো দুইটার পরে। তো এখন যদি নাও হয় তাহলে দুপুরের লাইভে তোমরা যুক্ত থাকবে। কাজ ছেড়ে বসে আছি বন্ধু তোমাদের সাথে কথা বলার জন্য, কিন্তু তোমরা আসলে সাপোর্ট দিতেছো না, এটা ঠিক না। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো। তো বিশ মিনিট হয়ে গেল, আমি একটু পাঁচ দশ মিনিট পরে লাইভ থেকে চলে যাবো। তোমরা কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। দুইজন আসলে আমার লাইভটি দেখছে তাদেরকে বলবো প্লিজ কমেন্ট করে জানাও। স্ক্রু ফালাইস না, এই স্ক্রু গুলো ফালাইস না,
না, একটা একটা
তা বোঝা যায়।
না, মাত্র আমি আবার আলাদা করে
প্লিজ বন্ধুরা কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
ও।
প্লিজ বন্ধুরা কমেন্ট করো, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছো সেটি কমেন্ট করে জানাও প্লিজ। দ্রুত কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছো। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো। ঠিক আছে,
পানি খাওয়ার ব্যবস্থা করা যায়।
হ্যাঁ বাইরে যেমন চা খাইতে ফলসাদের মধ্যে কিছু আছে দেখ।
সোনা গয়না দেখি তারপরে আছে একখানা কার্টুন বাউন্স।
হুম, থাক ওগুলো থাক, পালাইস না। তিনজন বন্ধু ওয়াচিং এ আছে, তাদেরকে বলবো প্লিজ যারা আছে তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের পাশে থাকেন, আমি আপনাদেরকে সাপোর্ট দেবো। আমার ভিডিওতে কমেন্ট করে যান, আমি যেন আপনার লাইভ ভিডিওতে কমেন্ট এবং শেয়ার দিতে পারি এবং আপনার লাইভে আমি যুক্ত থাকতে পারি।
ঠিক আছে,
আমার ভিডিওতে কমেন্ট করে যান, কমেন্ট করে যান বন্ধুরা, কমেন্ট করে যান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অন করে দিন।
সার্ভিসের করেন, সার্ভিসের করেন এবং বেল বাটনটা অন করিয়ে দিন। এবারে সার্ভিসের করুন এবং বেল বাটনটা অন করে দিন।
প্রচুর ঠান্ডা।
তাই তো বলবো।
আসলে পঁচিশ মিনিট হয়ে গেল, কেউ কমেন্ট করে না, কি ব্যাপার জানি না। এটা হচ্ছে অ্যাপকোলাইট প্রাইমার এনামেল, এটা আসলে হোয়াইট কালার, এটা আমরা এই গ্রিলটা দিব। তারপর এর নিচে আছে অ্যাপকোলাইট emulsion plastic primer plus emulsion, নিচেরটা আছে পুট্টি, এটা আছে ননস্টিক, এখানে আরো আছে প্লাস্টিক পেন্ট, আরো আছে আমাদের হাতে হোয়াইট কালার এনামেল পেন্ট, সাথে আছে আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ড সলসিলার এশিয়ান পেন্টের। তো এটা আমরা অ্যাপ্রুভ করব এই জায়গাটায়, যে জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে সে জায়গাটায় দিব। এটা আসলে ছয়শো পঞ্চাশ টাকা এমআরপি এটার গাইড দেওয়া। তো অনেক ভালো মানের প্রোডাক্ট এরা। তো এটা যদি এটা দিয়ে যদি কেউ কাজ করে তাহলে সেই কাজটা অনেক সুন্দর হয় এবং মানে লং লাস্টিং অনেক ভালো হয়। আমরা পেইন্টের সাথে দেওয়ার জন্য এনেছি এশিয়ান পেইন্টসের থিনার একশো এক, এটা হচ্ছে এক কোম্পানির এক নাম্বার থিনার, এক লিটার থিনার। এটা গায়ে এমআরপি দেওয়া আছে আপনার দুইশো ছাব্বিশ টাকা। এটা অরিজিনাল কোম্পানির বানানো। এটা হচ্ছে লায়ন ব্রাশ, পাঁচ ইঞ্চি ব্রাশ। তো এটা দিয়ে ঘোড়াগুলোকে আমরা এবং ওই উপরটাতে সাইড টেনে। এটা হচ্ছে আমাদের স্ক্রাব আড়াই ইঞ্চি, এটা দিয়ে আমরা নষ্ট জায়গার রং গুলো খুঁজে উঠে ফেলাই। তো বন্ধুরা, লাইভ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।